সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিবাদন ও শুভেচ্ছা। এই তো আমি চলে এসেছি মুক্ত পরিবেশে, চাকরি জীবন ছেড়ে। এই তো দেখেন আমাদের গ্রাম, আমাদের গ্রামের সেই কৃষির জমি। এই জমিতে প্রায় চার বিঘা, অর্থাৎ তেত্রিশ শতাংশে এক বিঘা, চার বিঘা জমিতে ধান লাগিয়েছি। হ্যাঁ, ইনশাল্লাহ আশা করি এখান থেকে ভালো ফলন পাবো। আর ধানের জন্য এই তো ভিটামিন দিচ্ছি যাতে ধানগুলো ভালো হয়। আর কিছু পোকা ধরেছে, এই পোকাগুলো দমনের জন্য। তো সবাই আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। এই যে ধানের পাতাগুলো অনেক লাল হয়েছে, তো এই লাল হওয়ার কারণে হয়তোবা ধানগুলো নষ্ট হয়ে যাবে। দেখুন এই যে এই যে এখানে মাঝখানে দেখেন অনেক লাল হয়েছে এবং মাথা নেই, সম্ভবত পোকা খেয়েছে। তো আমি নতুন নতুন কৃষক, কৃষিকাজের জন্য আমি এইমাত্র শুরু করলাম। গত দুই তিন দিন থেকে বাস্তব জীবনে পদার্পণ করলাম। হ্যাঁ, এই কৃষিকাজের সাথে আমি কিছু গরু পালন করব, কিছু হাঁস পালন করব এবং একটা পুকুর আছে, সেই পুকুরে মাছ চাষ করব। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, আবারও শুভেচ্ছা এবং আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আল্লাহ হাফেজ।